হাই, আমি একজন মানুষ, আমার চ্যানেলে সবাইকে welcome. সকালে উঠে আকাশটার অবস্থা দেখেছো? মেঘলা হয়ে আছে। আর আমি অপেক্ষা করছি Flipkart থেকে ন টাকায় কিছু জিনিস অর্ডার করেছি তার জন্য। এত এক্সাইটেড তো আমি নিজের রেজাল্ট আসার দিনও হই না যতটা আজকে হয়েছি। পেয়ে গেছি হাতে জিনিসগুলো, দশ মিনিটের মধ্যে পেয়ে গেছি। এখানে আছে টমেটো, আর কি আছে, টমেটো দুটো পাঁচশো পাঁচশো করে আছে। আর আছে লঙ্কা ন টাকা, ঢ্যাঁড়স এটাও বোধহয় ন টাকা বা হ্যাঁ এরকমই ন টাকা বা এরকম কিছু নিয়েছে। পাঁচশো পাঁচশো করে দুটো পেঁয়াজ আছে, দুটোই ন টাকা করে নিয়েছে। এখানে আছে এক কেজি মতন আলু, এখানে বোধহয় ওজনের দশ কুড়ি গ্রাম এপাশ ওপাশ থাকতে পারে। আর একটা আপেল, এটাও ন টাকা। আর আছে আদা, এই আদাটাও নিয়েছে ন টাকা। একটা বাঁধাকপি, এ অর্ধেক শুকিয়েই গেছে। এই যে পেঁয়াজ, আর আছে লেবু, চারটে লেবু ন টাকা। ব্যাঙ্গালোরের লেবুর দাম এত বেশি, ন টাকায় চারটে লেবু মানে আকাশের চাঁদ পাওয়ার মতন ব্যাপার। বাজার আসার সঙ্গে সঙ্গে আমার বান্ধবী ললিতা ঢ্যাঁড়সগুলো কেটে ফেলেছে, কিন্তু ব্যাপার হচ্ছে অর্ধেক ঢ্যাঁড়সের ভেতরে পোকা। এই যে বাঁধাকপির তরকারি রান্নাও হয়ে গেছে, অর্ধেক তো আমরা নিজেরা খেয়েই ফেলেছি ভাতের জন্য অপেক্ষা না করে। এই যে এদিকে হচ্ছে ভাত। আর একটা জিনিস যেটা মেন ব্যাপার, এইটা এইটা নিয়ে আমাদের প্রত্যেকের ঝগড়া, কে বাসন ধোবে। আজকে আমি ধুচ্ছি, কারণ বাসন কম আছে। এখন বসেছি নোটস লিখতে, আর পড়তে বসলেই আমাদের যত উদ্ভট উদ্ভট চিন্তা মাথায় আসে। হঠাৎ করে আমার দিদির মনে পড়লো যে ওর একটা প্যান্টে এই যে ব্লু কালার লেগে গেছিলো আমার সোয়েটার থেকে। ফোনে ভিডিওতে ওই ভ্যানিশের অ্যাডভার্টাইজ দেখে আমাদের মনে হলো আমরাও একটা ভ্যানিশ অর্ডার করি আর এই দাগগুলোকে ভ্যানিশ করে দিই। তো Flipkart থেকে ভ্যানিশ অর্ডার দিয়েছিলাম, আট মিনিটের মধ্যে ডেলিভারিও দিয়ে দিয়েছে। এখন আমাদের মাথায় শুধু ঘুরছে কখন আমরা এটা ইউজ করব আর দাগগুলোকে হাঁটাবো। সন্ধে হয়ে গেছে, আবার বসেছি সেই সেম কাজ, কেয়ার প্ল্যান লেখা। এই কেয়ার প্ল্যান লিখতে লিখতে নার্সদের জীবন একেবারে ঝন্ড হয়ে গেছে, ঝন্ড।
এখন বাজে রাত সাড়ে দশটা। সেই যে দুপুরে ভ্যানিশ এনেছিলাম, এখন আমাদের মাথায় ঘুরছে ওটা আজকের মধ্যে ইউজ করতেই হবে। যদি ওই ভ্যানিশ আজকে আমরা না ইউজ করি আমাদের ঘুম ভ্যানিশ হয়ে যাবে। আমি ভাবি এই ডেডিকেশন পড়ার সময় কোথায় যায়। তো যাই হোক, জলের মধ্যে ভ্যানিশ মিশিয়ে বোতলের পেছনে লেখা ছিল ছ ঘন্টা ম্যাক্সিমাম ডুবিয়ে রাখতে হবে। তো আমরা ঠিক করলাম আমরা ওভারনাইট ডুবিয়ে রাখবো। দুপুরের বাঁধাকপির তরকারি নিয়ে আর সেই দুপুরেরই ভাত নিয়ে আবার খেতে বসে পড়েছি। সারাদিন পেট ভরে তেল মশলা দেওয়া খাবার খাওয়া হয়ে গেছে। এখন আমি রাতের বেলা ওয়েট লসের জন্য এক বোতল গরম জলের মধ্যে জিরা ভিজিয়ে খাই। এসব আমার ঢং ঢং। আমি ঢং করতে থাকি, তোমরা ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।